আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু বর্ষা সিজন শেষ হলে কিন্তু যে ফাঁকা মাঠে, যেমন এ জায়গায় শুধু খালি ঘাস রয়েছে, এই জায়গায় কিন্তু একটা সময় পানি ভরপুর ছিল। আর এই দৃশ্যটা শীতের সকালে দেখা যায়, এখন হয়তো কমে গেছে, উঠতে লেট হয়ে গেছে, আর বেশি ছিল। খুব সুন্দর সৌন্দর্যময় একটা দৃশ্য। কেন সকালবেলায় অনেক সাদা বক এ জায়গায় কিচিরমিচির করে। আর এই শুকনো জায়গায় কি খায় আমি জানি না। দেখতে পাচ্ছেন সাদা সাদা বক কিছু দেখা যাচ্ছে, কিন্তু সকালে কিন্তু ভরপুর হয়ে থাকে। আমরা নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। একের পর এক, একা আসে একে যায়, একা আসে একে যায়, এরকম। আসলে প্রাকৃতিক দৃশ্যটা অনেক সৌন্দর্যময় লাগে, আর এলাকাটাকে দেখতেও অনেক সৌন্দর্যময় দেখতেই পাচ্ছেন। আসলে কিন্তু যেহেতু আমাদের তো টাঙ্গাইলে পাহাড়ি অঞ্চল, কিন্তু পাহাড় পাহাড় জায়গায় জায়গায় বাড়ি দেখতে ক্যামেরাতে কিছু দেখা যাচ্ছে, দেখেন এই যে জায়গায় জায়গায় বাড়ি, এই পাহাড়ের ভিতরে বাড়ি আছে। এই যে একটা বাড়ি দেখানো যায় সামনে, ওই সাইডে যে দেখতেছেন ওটা হলো রাস্তা। আবার এই সাইডের ভিতরে ভিতরে লাইনে জুম করি, ওই একটা বাড়ি দেখা যায় মাঝখানে। আসলে টাঙ্গাইলের ঐতিহ্যবাহী সে পাহাড়ি অঞ্চলগুলো অনেক দেখতে অনেক সৌন্দর্য। যা আমরা প্রাকৃতিক দৃশ্যটা আবারও সকালবেলা দেখানোর চেষ্টা করব। আমি আসছি কিন্তু পাখিগুলো গিয়ে পাশে ছিল, আমি নামাতে কিন্তু পাখিগুলো দূরে চলে গেছে, ওই অনেক দূরে। ঠিক আছে, ধন্যবাদ সকলে, ভিডিওটি শেয়ার দিবেন। আর প্রাকৃতিক দৃশ্যটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই সাইডে কিন্তু পাহাড়, এই যে শুধু বাগান আর বাগান, টিলায় টিলায় পাহাড়, দেখতে অনেক সৌন্দর্য। যদি কারো দেখতে মন চায় টাঙ্গাইলের সখীপুরে ঐতিহ্যবাহী সেই কাকড়াজানে চলে আসবেন। ধন্যবাদ সকলকে। যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, ফোন করে চলে আসতে পারেন। ধন্যবাদ।